চিকেন বানানোর একটা ব্লগ সবার সামনে শেয়ার করলাম, কেমন হয়েছে তোরা কমেন্টে জানাবেন।
সবাইকে নমস্কার। আজকে মাংস বানানো হচ্ছে ঘরে। প্রথম কাঁচা মরিচ, আদা, পেঁয়াজ সব কিছু পেস্ট করে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে হলদি, হলদির গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, লবণ, সব কিছু পরিমাণ অনুযায়ী দেওয়া হচ্ছে। লবণ দেওয়া হচ্ছে, তারপরে তেল দেওয়া হচ্ছে। এখন কিছু তেল দিয়ে মাখতে হবে। এখন কড়াইতেও তেল দেওয়া হচ্ছে। পেঁয়াজ, মরিচ দিয়ে লাড়াচাড়া করা হচ্ছে। কিছুটা লাল হয়ে গেলে মাংসগুলো কড়াইতে দেওয়া হবে। এখন একটা চামচ দিয়ে মাংসগুলোকে লড়াচড়া দেওয়া, মিক্স করা হচ্ছে। সব কিছু মিক্স করে কড়াইতে ছাড়া হবে। এখন কড়াইতে ডালা হয়ে গেছে। এখন একটা সরা দিয়ে ডেকে রাখা হয়ে যাবে। ডাকা হয়ে গেছে। আর এখন মাংসগুলো টানানো হয়ে গেছে। তোরা লড়াচড়া করে না করলে তো নিচে লেগে যাবে, তার জন্য তোরা লড়াচড়া করছি। লড়াচড়া করে আবার তোরা জল দিয়ে, মানে ঝোল বলি আমরা এইসবকে, এই ঝোল দেওয়া হয়ে গেছে। এখন মোটামুটি মাংস কমপ্লিট হয়ে গেছে।